আসসালামু আলাইকুম, মজুমদার বার্ড হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার ভিডিওতে পার্ট 1, পার্ট 2 দেখেছেন, আজকে হচ্ছে পার্ট 3। পার্ট 3 হচ্ছে আমার মাছ, আজকে ভিডিও হচ্ছে মাছ, বিড়াল, কবুতর নিয়ে। এখন দেখতেছেন আমি আমার মাছকে খাবার দিছি, মাছে মাশাআল্লাহ খাবার শুরু করে দিছি। আমি প্রতিদিনই সকালে সব পাখির খাবার দিয়ে সব কাজ শেষ করে তারপর মাছ, বিড়াল, কবুতর সব কিছুকে খাবার। এখন হচ্ছে বিড়ালের জন্য মাছ সিদ্ধ দিয়েছি। আমার বিড়ালগুলোকে মাছ সিদ্ধ করে ভাত মিক্স করে তারপর খাওয়াই। এখন মাছ সিদ্ধ হচ্ছে বিড়ালের জন্য। সিদ্ধ করা হয়ে গেলে ভাতের সাথে মিক্স করে দিই। আর এখানে একটা কথা বলার আছে, আমার বিড়ালগুলোর খাবার, মাছ সিদ্ধ করে দেওয়া, বিড়ালকে খাবার দেওয়া সব কিছু আমার আম্মু করে। এখন আপনারা দেখতেছেন আমার আম্মু বিড়ালের জন্য খাবারগুলো মিক্স করতেছে। আমার আম্মু বিড়ালকে খুব পছন্দ করে, সেজন্য আম্মু সবসময় খাবার দেয়। এখন আম্মু আস্তে আস্তে করে বিড়ালকে খাবার দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, বিড়ালগুলি খাবার শুরু করে দিয়েছে। আমার বিড়ালগুলি হচ্ছে বিদেশি মিক্স ব্রিডের বিড়াল, পার্সিয়ান মিক্স ব্রিড। যারা এই ব্রিডটা আগের নাম শুনেছেন হয়তো তারা চিনতে পারবেন। আর আমার বিড়ালটার মধ্যে সাদাটা হচ্ছে ফিমেল, হলুদটা হচ্ছে মেল। সাদাটা কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেজন্য আপনারা অপেক্ষা করবেন, দেখতে পারবেন। এখন আমি আমার কবুতরকে খাবার দিতেছি। আমার সর্বশেষ কাজ হচ্ছে কবুতরকে খাবার দেওয়া। আমি সব কাজ শেষ করে তারপর কবুতরকে খাবার দিই। আমি 2012 সাল থেকে বা তার আরও আগ থেকে কবুতর পালি। এখন আমার পাখির পিছনে সময় দেওয়া লাগে বা বিভিন্ন সমস্যার কারণে এখন আমি কবুতর বেশি পালি না, সেজন্য আমি কবুতর একেবারেই কম পালতেছি, না হলে আমার অনেক কবুতর ছিল।